আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে পানি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। যে সকল পানি দ্বারা পবিত্রতা লাভ করা জায়েজ সে সকল পানি সাত প্রকার। নাম্বার এক, মা উস সামাই, অর্থাৎ আকাশের পানি, বৃষ্টির পানি। নাম্বার দুই, মা উল বাহারি, সাগরের পানি। মা উন নাহারি, নদীর পানি। আমরা মাঠে ঘাটে যে নদী নালা দেখতে পাই, এই নদীর পানি দিয়ে পবিত্রতা লাভ করা জায়েজ আছে। মা উল বীরি, কূপের পানি, যে কূপকে আমরা কোনো কোনো জায়গাতে ইন্দারা বলি, কুয়া বলি, এই কূপের পানি দিয়ে পবিত্রতা লাভ করা জায়েজ। ওয়া মা উন জাবা মিনাসালজি। আর পাঁচ নম্বর হচ্ছে বরফ বিগলিত পানি। একটা বরফ আপনি কিনে নিয়ে আসলেন বা কোথাও পেলেন, এই আপনার কাছে আর কোনো পানি নাই, তো আপনি এই বরফকে গলিয়ে পবিত্রতা লাভ করতে পারেন। অমিনাল বারদি, শিলাবৃষ্টি পানি, আসমান থেকে যে পানির সাথে যে পাথরটা পড়ে, এই পাথর দিয়ে আপনি পবিত্রতা লাভ করতে পারেন। নাম্বার সাত, মাউল আইনি, ঝর্ণার পানি। তো এই সাত প্রকারের পানি দিয়ে আপনি পবিত্রতা লাভ করতে পারেন, এতে জায়েজ আছে। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরকে হুকুমের দিক দিয়ে পানি ক প্রকার এটা নিয়ে আলোচনা করব।